এই কমলদা, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বলছি আমার একটা মামা তো শালি আছে, বিয়ে করবে?
বিয়ে তো করব, কিন্তু তোর মামা তো শালি দেখতে কেমন?
দেখতে ভালো, মুখের কাটিং আছে, গায়ের রংটা একটু কালো।
শালা আমি এত দেখতে সুন্দর, আমার পিছনে কত মেয়ে লাইনে দাঁড়িয়ে আছে, আমি তোমার কালো শালিকে বিয়ে করতে যাব? ওকে আমি বিয়ে করব না, ক্যান্সেল ক্যান্সেল।
ঠিক আছে তাহলে বাদ দাও।
কমলদা, তাহলে আমার একটা পাড়ার মেয়ে আছে, বিয়ে করবে? দেখতে ভালো,
হ্যাঁ করবো, কেন করবো নি, করবো।
কিন্তু একটা প্রবলেম আছে, সে অশিক্ষিত।
আমি একটা হ্যান্ডসাম ছেলে, আমি একটা অশিক্ষিত মেয়েকে বিয়ে করব? আমার মেয়ে দেখতে সুন্দরী চাই আর শিক্ষিতও চাই।
তুমি গান মারাও, তোমার আর বিয়ে হবে না।
আমার জন্য মেয়ে তোমাদেরকে দেখতে হবে না। আমি এমনই একটা হ্যান্ডসাম ছেলে, আমার পিছনে মেয়ে লাইনে দাঁড়িয়ে আছে, সেখান থেকে একটি মেয়েকে বিয়ে করে নেব, শিক্ষিত, খুবই দেখতে সুন্দরী। ওই আলবাল ছাল মেয়েকে আমি বিয়ে করবো না।
কমলদা, আমাদের পাড়ায় একটা মেয়ে আছে।
এই তোমাদের কাছে আমি হাত জোড়ো করে বলছি, প্লিজ আমার জন্য তোমাদেরকে মেয়ে দেখতে হবে না। আমি আমার মেয়ে আমি নিজে খুঁজে নেব, তোমাদেরকে দেখতে হবে না, প্লিজ। এই সন্টুদা, তোমার ওই মামা তো শালির বিয়ে হয়ে গেছে?
হুম বলো। হ্যাঁ, তার তো বিয়ে অনেকদিন আগে হয়ে গেছে গো। কেন হঠাৎ তুমি এই কথা জিজ্ঞাসা করছো? তার তো সাত বছর আগে বিয়ে হয়ে গেছে।
সাত বছর বিয়ে হয়ে গেছে? না, আমি ভাবছিলাম যদি বিয়েটা না হতো তাহলে আমি বিয়েটা করে নিতাম।
তুমি তো বললে তখন তুমি বিয়ে করবে না, তুমি দেখতে হিরোর মতন, তোমার আরো ভালো মেয়ে চাই, তুমি কালো মেয়ে বিয়ে করবে না।
এই ডায়লগ মেরে মেরেই তো আজকে এই অবস্থা। এই দেখতে পানো মাথায় টাক পড়ে গেছে, তারপরে সোনার কাজ করি, কোনো মেয়ে আমাকে আর পছন্দ করতে চাইছে না। তোমার হাতে কি কোনো মেয়ে আছে?
এ কমলদা, আমার হাতে একটা মেয়ে আছে, করবে বিয়ে করবে?
হ্যাঁ করবো করবো, দেখ দেখ, কথা বল কথা বল।
মেয়েটি একবার ধরা পড়ে গেল,
ধরা পড়েছে তো কি হয়েছে, আমি তো তাকে বিয়ে করে নেবো।
কিন্তু মেয়েটি তোমায় বিয়ে করবে নি, তোমার টাক পড়ে গেছে, বয়স হয়ে গেছে, বিয়ে করবে নি মনে হয়।
এ কমলদা, আমাদের পাড়ায় একটা বৌদি আছে, তুমি কি বিয়ে করবে?
হ্যাঁ করবো, কথা বল।
বৌদিটা তার বরকে নিজে মেয়েছে, সে রাত্রেবেলা খুশি করতে পারেনি বলে। না, তুমি পারবে না, পারবে না, তোমার বয়স হয়ে গেছে, টাকও পড়ে গেছে, তুমি ক্যান্সেল ক্যান্সেল বাদ দাও।
আরে বয়স হয়েছে তো কি হয়েছে, আমার স্ট্যামিনা এখনো ঠিক আছে, রাতে আমি ওকে ঠিক খুশি করে দেবো। কথা বল না, বল, পার্টি দিলে পার্টি খাই দেবো তোকে, লে না কর।
না না কমলদা, তুমি পারবে না, পারবে না।
আরে দেখ না রে, দেখ না, বয়স হয়ে যাচ্ছে আমারও, বিয়ে করতে হবে। এই সন্টুদা, তোমার হাতে কোনো মেয়ে আছে?
আছে একটা মেয়ে, তার দুটো বাচ্চাও আছে, কিন্তু মেয়েটা বিধবা।
আরে সন্টুদা, এটা তো খুশির কথা, ভগবান ওকে বিধবা করেছে আমার জন্যই, আমি তাকে বিয়ে করব বলে। তুমি কথা বলো সন্টুদা, তুমি কথা বলো সন্টুদা, কথা বলো, কথা বলো।
আরে কমলদা, কথা তো বলবো, কিন্তু তার একটা প্রবলেম আছে।
প্রবলেম প্রবলেম কিছু না, বিয়ের পর তার প্রবলেম আমার প্রবলেম, আমি সব প্রবলেম সমাধান করে দেবো, তুমি শুধু আসলে আমার বিয়া লাগিয়ে দাও।
আরে কমলদা, তুমি আমার কথাটা শুনছো নি? বৌদিটা একে তাকে দিয়ে বেড়ায়।
আমি রাজি, আমি তাও রাজি, আমি ওই বিধবা বৌদিটাকে বিয়ে করব। ও একে তাকে দাও, তাতে আমার কোনো অসুবিধা নেই, আমি তাকে বিয়ে করব। আমি আর আই বুড়ো জিন্দেগি কাটাতে চাইনি। প্লিজ সন্টুদা, আমার ওই বৌদিটার সাথে বিয়া দিয়ে দাও, আমি রাজি আছি।
ঠিক আছে, কিন্তু সে তোমাকে বিয়ে করবে না করবে নি তার সঙ্গে আমাকে কথা বলতে হবে।
সন্টুদা, আমি তোমার পায়ে পড়ছি, প্লিজ আমাকে বিয়া দিয়ে দাও। এই শালা সোনার লাইনে এসে আমার জীবনটা যেন শেষ হয়ে যাচ্ছে। কোনো মেয়ে আমাকে পছন্দ করতে চাইছে নি, তারপরে টাক পড়ে গেছে, বয়স হয়ে গেছে। আমি চাইছি না এই বুড়ো জিন্দেগি কাটাতে, আমাকে বিয়া দিয়ে দাও প্লিজ। টানা কড়া লুলা যেরকম মেয়ে হোক আমার চলবে, শুধু আমাকে বিয়া দিয়ে দাও।
যখন বয়স ছিল তখন তোমাকে বলেছিলাম, তখন কত নাটক করছিলে তুমি।
সে নাটক করে তো এই হাল হয়ে গেছে আমার, কোনো মেয়ে আমাকে পছন্দ করছে নি।
তুই গান মারা।
টাইমে ওষুধ আর টাইমে বিয়ে না করলে জীবন পুরো শেষ হয়ে যাবে। আমার সোনাওয়ালা বন্ধুদিকে বলছি, সুন্দরী মেয়ের পিছনে পড়নি, যেরকম মেয়ে আসে সেরকম মেয়েকেই বিয়ে করে নাও, নাহলে আমার মতো টাক পড়ে যাবে, বয়স হয়ে যাবে, কোনো মেয়ে তোমার দিকে পছন্দ করবে না।